শ্রীমদ্ভগবত গীতা ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়কে ধ্যানযোগ অধ্যায় বলা হয়। এই অধ্যায়ের ষষ্ঠ এবং সপ্তম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন তারই আজ বর্ণনা করব। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি নিজেই নিজেকে বশ করেছেন তিনি আত্মার বন্ধু, আর যিনি পারেননি তিনি আত্মার শত্রুতা করে নিজের অনিষ্ট করেন। বন্ধুরা, এটি বাংলা অনুবাদ, সংস্কৃত শ্লোকটি ডেসক্রিপশন বক্সে তুলে দেওয়া হয়েছে। এই শ্লোকের অর্থ হল, যিনি শাস্ত্রাদির দ্বারা নয়, বিবেকযুক্ত মনের দ্বারা নিজের ইন্দ্রিয়গুলিকে জয় করেছেন, তার ইন্দ্রিয়গুলি নিজ নিজ ক্ষেত্রে উচ্ছৃঙ্খল আচরণ করতে সক্ষম হয় না। তিনি নিজেই নিজের হিত সাধন করে থাকেন। এই নিজ হিত সাধনের জন্য তার আত্মাই তার বন্ধুস্বরূপ হয়ে থাকে। পক্ষান্তরে যিনি বিজিতাত্মা হতে পারেননি, অর্থাৎ নিজের ইন্দ্রিয়গুলিকে বশ করতে পারেননি, তিনি নিজেই নিজের অনিষ্ট করে থাকেন। তার নিজ আত্মাই নিজ শত্রু হিসেবে প্রতিপাদিত হয়ে থাকে। বাস্তবে আত্মচেষ্টা দ্বারা সকল কামনা ত্যাগ করতে হয়। এই কামনা ত্যাগ করতে না পারা বা পারাতেই নিজ আত্মা মিত্রবৎ বা শত্রুবৎ প্রতিপন্ন হয়। ভগবান বলেছেন, ব্রহ্মপদে অবস্থিত মানব বা মানুষ নিজেই নিজেকে জয় করতে পারেন। কেউই নিজের অহিত চায় না বা শত্রুতা চায় না। ভ্রমক্রমে নিজ চিন্ময় সত্তাকে ভুলে মানুষ জড় প্রকৃতির দাসত্বে আবদ্ধ হতে বাধ্য হয়। বাস্তবে মানুষ নিজ কর্তৃত্ব, ভোক্তৃত্ব এবং অহং অভিমানের প্রভাবে বিবশ হয়ে নিজ অনিষ্ট সাধন করতে বাধ্য থাকেন। মূল কথা হলো, এই ভ্রম সংশোধন করতে হবে, প্রকৃতির বন্ধন ছিন্ন করতে হবে ও পরমাত্মা প্রাপ্তি করতে হবে। ধন্যবাদ। এখানেই ষষ্ঠ শ্লোকের বর্ণনা সমাপ্ত। সপ্ত শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি আত্মাকে জয় করেছেন, প্রশান্ত চিত্ত, শীত উষ্ণ, সুখ দুঃখ ও মান অপমানে নির্বিকার থাকেন, পরমাত্মা সদাই তার নিত্য প্রাপ্য।
অর্থাৎ যার মধ্যে কর্তৃত্বভাব নেই, যিনি অনুকূল প্রতিকূল সুখ দুঃখ মান অপমানে সমত্ব প্রাপ্ত হয়েছেন, যিনি রাগ দ্বেষহীন ও নির্বিকার, তিনি যোগারূঢ় হয়েছেন বলে বুঝতে হবে। এমন জিতেন্দ্রীয় এবং রাগ দ্বেষহীন ব্যক্তি পরমাত্মাকে দর্শন করে থাকেন। যার রাগ দ্বেষ নেই, তিনি সকল দ্বৈত বিষয়ে অর্থাৎ সকল দ্বন্দ্বেতেও সমত্বযুক্ত থাকেন। এই দ্বন্দ্বাতীত সমত্বই পরম আত্মাতে অবস্থিতির প্রধান লক্ষণ। ভগবান বলেছেন, শীত গ্রীষ্ম মান অপমান প্রভৃতি চিত্ত চাঞ্চল্যের কারণ। কেবলমাত্র সমত্ব প্রাপ্তি হলে তবেই ওইগুলিতে নির্বিকার থাকা সম্ভব। যোগী সমত্বযুক্ত হলে তবেই যোগারূঢ় হতে পারেন ও পরম আত্মতত্ত্ব প্রাপ্তি করেন। ধন্যবাদ বন্ধুরা, এখানেই সপ্তম শ্লোকের ব্যাখ্যা সমাপ্ত। শ্রীমদ্ভগবত গীতা হল সাক্ষাৎ ভগবানের দিব্যবাণী। তার মহিমা অপার এবং অসীম। ভগবানের গুণ, প্রভাব, স্বরূপ, তত্ত্ব, রহস্য এবং উপাসনা তথা কর্ম এবং জ্ঞানের বর্ণনা এই গীতা শাস্ত্রে বর্ণিত আছে। তাই গীতা হল সর্বশাস্ত্রময়ী। গীতায় আছে সকল শাস্ত্রের নির্যাস। গীতা পাঠ এবং গীতা শ্রবণে গীতার যথার্থ জ্ঞান হলে সকল শাস্ত্রের তাত্ত্বিক জ্ঞান আপনা থেকেই হতে পারে। প্রত্যেকের জীবনকে সঠিক পথে চালনা করতে পারে এই গীতা। তাই প্রত্যেক দিন সময় করে সকল কাজের মধ্যেও একটু সময় করে নিয়মিত শ্রীমদ্ভগবত গীতা পাঠ করুন, শুনুন ও জানুন। আমার এই চ্যানেলে শ্রীমদ্ভগবত গীতার প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ খুব সহজ সরল করে তুলে ধরা হয়েছে, যাতে প্রত্যেকেই খুব সহজেই বুঝতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।